Hello viewers, welcome back to another video of ten plus two YouTube channel. তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব story writing লেখার কিছু tips and tricks সম্পর্কে, যে সমস্ত tips and ট্রিক্সগুলি তোমাদের ইংরেজিতে একটি নির্ভুল স্টোরি লিখতে সাহায্য করবে। তো আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে একটু ইন্সপায়ার করবে। তো ফার্স্ট দেখো, এখানে লেখা হয়েছে যে story writing. তো স্টোরি রাইটিংয়ের লেখার সময় বেশ কিছু কথা একটু স্মরণে করিয়ে দিই তোমাদেরকে, যেটা হচ্ছে যে স্টোরি সম্পর্কে প্রথমেই বলি যে রিপোর্ট, নোটিশ, লেটার, প্যারাগ্রাফের মতো একটা ফরম্যাট দিয়ে অনেক স্টোরি লেখা সম্ভব নয়। তাহলে কথাটা হলো কি, যেরকম যে আমরা যে এর আগে অনেকগুলো ফরম্যাট আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড দিয়েছি, লেটার রাইটিংয়ের, রিপোর্ট রাইটিংয়ের, নোটিশ রাইটিংয়ের এবং কি প্যারাগ্রাফ রাইটিংয়ের, যে ফরম্যাটগুলো দিয়ে তোমরা অনেক অনেক মানে writing স্কিল তোমরা নিজে থেকেই লিখতে পারবে, বাট স্টোরির ক্ষেত্রে কিন্তু একটু ভিন্ন। তো কেন একটা ফরম্যাটের সাহায্যে অনেক গল্প লেখা যাবে না, সেই কারণটা আমি একটু বলে দিই। সেটা হচ্ছে যে কারণ প্রতিটি গল্পের বিভিন্ন রকম বৈশিষ্ট্য থাকে, গল্পের মোটিভ থাকে, পরিবেশও হয় আলাদা এবং গল্পের সমাপ্তিও ব্যতিক্রম নয়, মানে সমাপ্তিটাও কিন্তু আলাদা রকমভাবে হয়ে থাকে। তাহলে একটা গল্পের মধ্যে যে বৈশিষ্ট্যগুলো থাকছে সবগুলোই কিন্তু ভিন্ন ভিন্ন। That means একটা গল্পের সঙ্গে আরও একটা গল্পের যে মিল থাকবে এইরকম বিষয়টা আমরা পাই না। যদি আমরা একটা ফরম্যাটকে ব্যবহার করি তাহলে গল্প তার মূল পয়েন্ট বা বিষয় থেকে বিচ্ছিন্ন হয়ে অন্য মাত্রা প্রকাশ করবে। তাহলে যদি আমরা কোনো কারণবশত বা ধরে নিলাম আমরা একটা ফরম্যাট তৈরি করলাম, সেই ফরম্যাটের সাহায্যে সব গল্প লেখা যাবে, সেই ফরম্যাটটা যখনই আমরা অ্যাপ্লাই করব তখন হবে কি, গল্পের যে মূল পয়েন্ট বা যে যে ডাইরেকশনে গল্পটা যাচ্ছে সেই ডাইরেকশন ত্যাগ করে অন্য ডাইরেকশনে চলে যাবে এবং যে অর্থটা প্রকাশ করবে সেটা সম্পূর্ণ ভিন্ন হয়ে দাঁড়াবে। সো তাই সব দিক বিচার বিশ্লেষণ করে বেশ কিছু টিপস ও ট্রিক্স দেওয়া হয়েছে যাতে গল্প লেখা পাঠকদের সহজতর হয়। তাহলে পাঠকদের কাছে সহজতর হয়ে দাঁড়াবে গল্প লেখাটা। তো গল্পের টিপসগুলো দেখে নাও একটু, গল্প লেখার টিপসগুলো। সেটা ফার্স্ট যেটা হচ্ছে যে story must be written in past tense. তাহলে আমরা গল্প যখন লিখবো সবসময় পাস্ট টেন্সের উল্লেখ করব, মানে পাস্ট টেন্স আমাদের গল্প লিখতে হবে। Then a title heading will be give written and all the letters of the title or the heading should be capitalized. তাহলে একটা টাইটেল দিতে হবে বা একটা হেডিং ইউজ করতে হবে, আমাদেরকে লিখতে হবে, আর সমস্ত লেটার বা সমস্ত বর্ণগুলো টাইটেলের বা হেডিংয়ের শিরোনামের সেটা কি হবে, ক্যাপিটাল লেটারে হবে। Okay, next, use phrases and idioms. তো গল্পের মধ্যে আমরা ফ্রেজ অ্যান্ড ইডিয়মস ইউজ করতে পারবো। যেমন এখানে কয়েকটার উল্লেখ করা হয়েছে এক্সাম্পল হিসেবে, সাচ যেমন ওয়ান্স আপন এ টাইম, তারপর হচ্ছে one day, long long ago, etcetera. তাহলে এই ধরনের ফ্রেজ এবং ইডিয়মস আমরা ইউজ করতে পারবো।
দেন হচ্ছে the starting of the story should be attractive. তাহলে গল্পের শুরুটা কিন্তু আকর্ষণীয় হওয়া চাই, মানে আকর্ষণীয় হওয়া উচিত। সো that যাতে the readers are interested to read the whole story, যাতে সম্পূর্ণ গল্পটা পাঠক পড়তে কি হয়, আগ্রহী হয়। দেন নেক্সট পয়েন্ট হচ্ছে যে dialogue or conversation can be used where required. তাহলে ডায়লগ কথোপকথন আমরা ব্যবহার করতে পারি গল্পের মধ্যে, যেখানে প্রয়োজন হবে সেখানে আমরা ব্যবহার করতে পারি। আফটার that যে পয়েন্টটা হচ্ছে সেটা হচ্ছে যে ইন্ট্রোডিউস ক্যারেক্টার্স। তাহলে যে সমস্ত চরিত্রগুলো গল্পের মধ্যে থাকবে সেগুলোর একটু ইন্ট্রোডিউস বা পরিচয় দিতে হবে। Next, use the human pronouns such as, তাহলে কি হবে, হিউম্যান প্রোনাউন্সগুলো আমাদের উল্লেখ করতে হবে বা ব্যবহার করতে হবে। যেমন হচ্ছে যে I, we, you, he, she etcetera for animals in the fables. তাহলে গল্পের মধ্যে যে পশু পাখিগুলো পাবো আমরা তাদেরকে হিউম্যান প্রোনাউন্স ব্যবহার করবো তাদের ক্ষেত্রে। ওকে, নেক্সট পয়েন্ট হচ্ছে যে the story should be meaningful, গল্পটা যাতে অর্থপূর্ণ হয়। দেখা গেল যে গল্পটা আমি লিখলাম সেটার কোনো ভ্যালুই থাকলো না বা কোনো অর্থই নেই, মিনিংলেস একটা গল্প হয়ে গেল, তাহলে হবে না। ফলো সিকোয়েন্স, সিকোয়েন্স ফলো করতে হবে। সিকোয়েন্সটা তোমরা পেরে যাবে যদি ন্যারেশন চেঞ্জের প্রতি একটু তোমাদের আইডিয়া থাকে বা একটু যদি তোমাদের স্বচ্ছ ধারণা থাকে, তাহলে সিকোয়েন্সটা ওখান থেকেই কমপ্লিট হয়ে যাবে। নেক্সট হচ্ছে যে story will be in a single paragraph. তাহলে একটা গল্প একটাই প্যারাগ্রাফের মধ্যে হবে, সেটার কোনো প্যারা প্যারা চেঞ্জ হবে না। ওকে, নেক্সট পয়েন্ট হচ্ছে যে, এবং last point but not least, a message or moral should be given. তাহলে একটা বার্তা দিতে হবে অথবা একটা কি হবে, নৈতিক মানে মোরাল নীতিকথা একটা দিতে হবে। ওকে, তো এই হলো আমাদের কয়েকটা পয়েন্ট আর টিপস। এই টিপসগুলি যদি মাথায় রেখে একটা গল্প লেখা যায় তাহলে খুব সহজে একটা নির্ভুল স্টোরি ইংরেজিতে লেখা যাবে। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট করে জানাবে, ফ্রেন্ডদের কাছে শেয়ার করবে প্রয়োজনীয় ভিডিও মনে হলে। আর এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটাতে ক্লিক করে নোটিফিকেশনটা অন করে দিবে, যাতে করে যখনই আমি ভিডিও পাবলিশ দেবো তোমাদের কাছে একটা নোটিফিকেশন পৌঁছে যাবে এবং কোনো ভিডিওই আমার তোমরা মিস করবে না। তো শেষে আরও একটা কথা, তোমরা আমাদের website digital English dot in visit করতে পারো, সেখানে writing স্কিলের যাবতীয় ম্যাটেরিয়ালস তোমরা পেয়ে যাবে। সো এ টু জেড রয়েছে সেখানে, একটিবার হলে ভিজিট করতে পারো। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের মধ্যে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে।